নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম মোক্ষদা একাদশী আর গীতা জয়ন্তী নিয়ে কিছু কথা। আজকে পয়লা ডিসেম্বর সোমবার হচ্ছে মোক্ষদা একাদশী, আর এই দিন গীতা জয়ন্তীও, কারণ এই দুটো একই দিনে পড়ে বলে প্রত্যেকের কাছে এই দিনটির গুরুত্ব অপরিসীম। আর এই দিন গীতা জয়ন্তী কারণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে বা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার বাণী বা গীতার জ্ঞান উপদেশ করেছিলেন, তাই এই দিনটিকে গীতা জয়ন্তী বলা হয়। আর মনে করা হয় যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে দ্বাপরের দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান প্রদান করেছিলেন, আর সেই দিন থেকেই গীতা জয়ন্তী পালিত হয়ে আসছে। এবার আসি মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীও খুবই গুরুত্বপূর্ণ, কারণ মোক্ষদা একাদশী কারণ বলা হয় যে মোক্ষ মোক্ষ প্রদান করে। আমরা নিজেরাও যদি মোক্ষদা একাদশী পালন করি, নিজেদের যেমন বৈকুণ্ঠধাম লাভ হবে, নিজেরা যেমন মোক্ষ লাভ করব, তেমনই আমাদের পূর্বপুরুষরা যদি কেউ নরক যাতনা ভোগ করে থাকেন বা কোনো পাপ করে থাকেন, তিন তারাও সেইভাবে মানে আমাদের একাদশীর পুণ্য প্রভাবে তারাও কিন্তু মোক্ষ লাভ করবেন, এমনটা মনে করা হয় বা এমনটা বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, এবার আসি গীতা। গীতার পুরো নাম হলো শ্রীমদ্ভগবদ্গীতা, আর এটি ব্যাসদেব লিখেছিলেন প্রায় পাঁচ পাঁচ হাজার বছর আগে। এটা মনে করা হয় যে এটি ব্যাসদেব লিখেছিলেন। আর গীতাকে সপ্তশতীও বলা হয়, কারণ গীতা সাতশত শ্লোকে রচিত, মানে প্রায় সাতশোটা শ্লোক রয়েছে এই, প্রায় না সাতশোটা শ্লোকই রয়েছে এই গীতার মধ্যে, তাই গীতাকে সপ্তশতীও বলা হয়। তো বন্ধুরা, এবার আসছি যে গীতার একটি শ্লোক আপনাদেরকে পড়ে শোনাবো এবং তার বঙ্গানুবাদও করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যখনই ধর্মের অবক্ষয় হয় আর অধর্মের অভ্যুত্থান হয়, মানে অধর্মের সূচনা হয়, তখনই আমি নিজেকে প্রকাশ করি, কারণ তখন সাধুদের উদ্ধারের জন্য, সাধুদেরকে সাধুদের পরিত্রাণের জন্য আমি নিজেকে প্রকাশ করি। মোক্ষদা একাদশীর দিনই গীতা জয়ন্তী পালন করা হয়। তাই দুটো, এই যে দুটো গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী, এই দুটো গুরুত্ব অপরিসীম বাঙালির কাছে। তাই বলছি যে মোক্ষদা একাদশী কেন পালন করা হয়? মোক্ষদা একাদশী পালন করা হয় যে নিজেদের এবং পূর্বপুরুষদের মোক্ষ লাভের উদ্দেশ্যে। আমরা যদি মোক্ষদা একাদশী পালন করি তাহলে মোক্ষদা একাদশী পালন করলে আমরা নিজেরাও যেমন মোক্ষ লাভ করব এবং মৃত্যুর পর বৈকুণ্ঠধাম লাভ করব, তেমনি আমাদের পূর্বপুরুষেরা যদি কোনো নরক যন্ত্রণা ভোগ করেন বা কোনো পাপ করে থাকেন তাহলে তারাও কিন্তু আমাদের এই একাদশীর পূর্ণ প্রভাবে তারাও মোক্ষ লাভ করবেন এবং বৈকুণ্ঠ ধাম লাভ করবেন এবং তারা নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পর আমাদেরকেই আশীর্বাদ প্রদান করবেন। তো বন্ধুরা, অবশ্যই মোক্ষদা একাদশী পালন করার চেষ্টা করবেন। গীতা জয়ন্তী হলো হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব, কারণ এই দিন গীতার জন্ম বা গীতার জ্ঞান প্রদানের দিন বলে মনে করা হয়। এই মোক্ষদা একাদশীর দিন বা এই গীতা জয়ন্তীর দিন আপনারা কি কি করবেন? আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সারবেন। সবার আগে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে পূজা পূজার ঘরে গিয়ে পূজার ঘর পরিষ্কার করবেন এবং তারপর ভগবানকে ধূপ দীপ দিয়ে আরতি করবেন। আর অবশ্যই এই দিন তুলসী এবং তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা দামোদরের পূজা করবেন। তুলসী মঞ্জুরি এই দিনের জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং ভগবানকে নৈবেদ্য দান করবেন। তারপর আপনারা গীতা পাঠ করবেন। আর পুরো গীতা যদি পাঠ করতে নাও পারেন অবশ্যই গীতার কয়েকটি শ্লোক আপনারা অবশ্যই পড়বেন। আর যদি পারেন তাহলে সারাদিন আপনারা গীতা পাঠ করতে পারেন বা গীতা পাঠ শুনতে পারেন। আপনারা যদি কোথাও গীতা পাঠ হয় সেখানে গিয়ে অংশগ্রহণ করতে পারেন। আর এই দিন সবথেকে বড় কাজ হচ্ছে গীতা দান করা। আপনারা যদি পারেন অবশ্যই একটি হলেও গীতা দান করুন। আর আরও একটি কথা বলবো যে এই দিন গীতাকে আপনার বাড়িতে যদি কোনো গীতা থেকে থাকে সেই গীতাকে ফুল দিয়ে সাজিয়ে তাকে ধূপ দীপ তুলসী এবং নৈবেদ্য দিয়ে পূজা করুন। কারণ এই দিন যেহেতু গীতার জন্মতিথি, তাই গীতাকেও পুজো করা আমাদের কর্তব্য। মোক্ষদা একাদশীর দিন ভোরবেলা থেকে শুরু করে আপনারা সারাদিন উপবাস করতে পারেন পরের দিন সকাল পর্যন্ত। আর যদি আপনাদের শরীর না দেয়, যদি আপনারা মনে করেন যে না আমি পুরো একাদশী তিথি নির্জলা করতে পারবো না, তাহলেও কোনো সমস্যা নেই। তাহলে আপনারা ফলমূল দুধ জাতীয় জিনিস খেয়ে এই উপবাস করতে পারবেন। এই উপবাস করা অত্যন্ত প্রয়োজনীয়। আর যেহেতু এই দিন গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী একসাথে পড়ছে, তাই এই গুরুত্ব এই দিনটির গুরুত্ব আগেও বলেছি এখনও বলছি অপরিসীম। আর এই এই দিনটিকে আমরা ভক্তি ভরে এই দিনটি পালন করব এবং আমরা গীতামৃত পান করব। মনে হয় যে যদি আমরা এই দিন গীতার সমস্ত শ্লোকগুলো শুনি বুঝি তাহলে আমাদের মধ্যে যেই জ্ঞান আসবে, যেই ভক্তি আসবে, সেই ভক্তি জ্ঞান আমাদেরকে আলোর পথে নিয়ে যাবে, আমাদেরকে অন্ধকার থেকে সরিয়ে আলোর দিশা দেখাবে। তাই অবশ্যই এই গীতা পাঠ করুন।
তো বন্ধুরা, আর মোক্ষদা একাদশীর গুরুত্ব অপরিসীম, এটা আমি আগেও বলেছি। আর এই মোক্ষদা একাদশী ব্রত কথা নিয়ে আগে আমার একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর মোক্ষদা একাদশী আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।